লে নিৰা লাই নবী আমি দুই কদমে চুমু দেব চরণ ধুলি মাখ বগায় আই পাহিলে নিৰা নবী মহাব্বতে পাইলে নিৰা লাই গ নবী পাইলে নিৰা লাই পায়লে নবী দুই কদমে চুমু খাব চরণ ধুলি মাখ বোগায় পাইলে নিরা লাই গো নবী হিলে লাই গো নবী পাইলে দয়াল নবী কত দূরে লোহিত সা নবী কত দূরে লোহিত সাগরের তীরে মুমিনের ওই হৃদয়ে মাঝে আছেন তিনি সর্বদাই পাইলেনেরা লায়ে গো নবী লাই পাইলে লায়ে নবী দুই কদমে চুমু খাব চন্দন ধুলি মাখব গায় পাইলে নিরা গো নবী উম্মতি উম্মতি বলে কাদলেন নবী জীবন ভরে উম্মতি উম্মতি বলে কাটলেন নবী জীবন ভরে এখনো এখন নবী এক কান্দিছেন নবী মাতের মায় तेरे মায়ায় পাইল নিরা লহে গো নবী একটু জোরে বলুন পাইল নিরা লহে গো কি করবেন তুই কদমে চুনু খাবো চন্দন ধুলি মাখব গায় পাইল নিরা

মর্শিদ আমার কেমন দুলহাশে জেছে আজ উর্শে মর্শিদ পিযার শুন্দর চাদে চোলেছে জরে ঵লে সুভানালা মফতেমা শেরে খোদা দুই মামি করেন সদকা মফতেমা শে শেরে খোদা দুই মামি কেন সদকা গিয়ত পরতে গিয়া

চন্দনবাতি মমতা পাঁচশো টাকা খুব একটা নাম করতে হবে না নাম মতো করিনি আল্লাহ কবুল করুন জোরে বলি আমিন আরও জোরে আমিন আল্লাহ কবুল করুন জোরে বলি আল্লাহ মামিন আল্লাহ আমিন বাতি ফুলের ঝুড়ি মুড়ি দন সব মাথায় করি চল সাবের সারি সারি বেস্তরি ওই পথে আজ ও সি মৃশি দিপিয়ার সুন্দর চাদর চোড়ি বাংলার শ্রেষ্ঠ বলি দিল্লির হুজুর গেছেন বলি বাংলার শ্রেষ্ঠ বলি দিল্লির গেছেন বলি তাহার রাখল গে ভক্তদের মন ভোরছে আোরছি মুর্শিদ পিয়ার সুন্দর চাদর চোরছি সোনার বরত মুর্শিদ দাম আজ কেমন দুলা সে যেছে আজ ওরসি মুর্শিদ পিয়া আমি লিখিব চিঠি দিব তোমায় পাখি পোষে দিও রোজা আমি লিখিব চিঠি দেব তোমায় চিঠি পছে দিও দাও কবে আসবে মদিনার পায় গো গায়ে বাঁধবো হাজী দে কবে আসবে মদিনার পেয়ে গায়ে বাঁধব দে হেরা আমি ঘুরব চারি পাশ দু চোখে দেখবো সবুজ গম্ববাদ আমি লিখিবো চিঠি দিব তোমায় পাখি পসে দিও দাও যায় জোরে বলন তালা কৃষ্ণ একা তো আমার এ कृष्ण मिटे कबे श कृष्ण कम কৃষ্ণা মিটাবে কবে শেপনি মখব আমি সারগ চিঠি পৌঁছে দিও আমি লিখিব চিঠি দিবো তোম چٹھی پوسے دو جایا میری الفت مدینے سے یوں ہی نہیں میرے آقا کا روزہ مدینے میں ہے اللہ سبحان اللہ میری الفت مدینے سے یوں ہی نہیں میرے آقا کا روزہ مدینے میں ہے میرے آقا کا روزہ مدینے, مدینے میں مدینے میں ہے اٹھا جو رہے بولا جائے بھی نا اپنے بولتے پر بہن میرے آقا کا روزہ مدینے میں ہے میری الفت مدینے سے یوں ہی نہیں میرے کا روزہ مدینے میں ہے

আওয়াজ একটু জোরে হওয়া দরকার আপনারা যদি হলেন তাহলে আমি বেশি নড়ব আর আপনারা যদি এরকম করেন তাই পুরো মরে যাব অজ দুটো জিনিস করা এক মাইক এক সরতা আল্লাহর দয়া না হলে এখানে আসেনি আপনারা যদি বলেন তাহলে আমি বলবো নইলে বলবো না میرے آقا کا روزہ مدی ہے میرے آقا کا روز مدی آدم پہ جس کی شان ہے روزہ مصطفیٰ جس کی ہے جان ہے رودہ مصطفیٰ جس کی پہ ہے جس کا ہم پلہ جس کا ہم پلہ کوئی محلہ نہیں ایک ایسا محلہ مدینے میں ہے میری الفت مدینے سے یو اے آواز کومر چند جو تو جو دن جو میری الفت مدینے سے یوں ہی نہیں میرے آقا کا مدین عرش آدم پی جس کی شان روزہ مصطفیٰ جس کی پہچان مستعفی جس کی پہچان جس کا ہم پلہ کوئی محلہ نہیں ایک ایسا محلہ مدینے میں ہے جرولو اللہ میری الفت مدینے سے یوں ہی نہیں میرے آقا کا روجہ ہے مجھے موت کا کوئی نہ ہو موت کیا پروا ज़िंदगी की परवाद का ज़िंदगी کا ہو کاش ایک بار سرکار مجھ سے کہے کاش ایک بار سرکار مجھ سے کہے آ تیرا جینا او مرنا مہدین میں ہے آ, آ تیرا

জীবনের কোনো চিন্তা নাই পারোয়াই নাই কেন কাশ একবার যদি কি না একবার সরকার নবী পাক সাল্লাম আমাদেরকে বলেন আ তেরা জিনা ও মরনা মদিনে মে যদি বলেন একবার আয় তোর জীবন ও মরণ মদিনাতেই হবে জোরে বলুন সুবহানাল্লাহ مجھے موت کا کوئی خطرہ نا ہو موت کیا زندگی کی پروانہ ہو موت کیا زندگی کی پروانہ ہو, ہو کاش ایک بات سرکار مجھ سے ایک بار سر کر ہم سب کو کہے آ تیرا زین او مرنا مدینہ سبحان اللہ نارے তাই নতুন গদলে একটা বলছি বলবো নাকি হাবি বে রসুল পুতুল গে খুল নার নয়ন মণি শাহে মাসুম রবী হাবি বে রসুল পুতুল Gaus khul nar nayan mani sahe masum rabbani বেলায়াতের সম্রাট ছিল আবুদুল্লা সিজ খুল নবী সেই অরসে জন্ম নিলেন শাহে মাসুম রবানি জরে বলত বেলায়াতের সম্রাট ছিলেন আবদুল আজিজ খুল নবী সেই জন্ম নিলেন শাহে মাসুম রবানি শকল সূরত দেখতে যেন শকল সূরত দেখতে য নূর নুরে খনি শাহে মাসুম রবনি হবি বে রসুল নে পুতুল গ খুলনার নয়ন মনি সাহে মাসুম রবানি জরে বল আল্লাহ পাকের নেক স والی ہولین ما سمشا بلیات شان دیکھیے مزنو ہولن آشک را مزن ہولن عشک را لیے گل نام لکھے گلن اوسی নামাই অনেক অমুল্লবণী সাহে মাসুম রবণি অবী বেরসুল নূরে পুতুল গৌশ্রী খুলনার নয়ন মনি সাহে মাসুম

বারে বার ফতেহা শৌরিফ ব রে বার সজ্জন সিন হজরত কবাদ সজ্জন সিন হজরত কবার নিতাম কত মুল খনি সাহে মাসুম রবানি হবি ইবেরাসুল নোরে রে পুতুল গাউসি খুলনার নয়ন মনি শাহি মাসুম রাপানি জরে হবে সুবহান আল্লাহ সুবহান প্রথম আমি নদিন কি করিব মুর্শিদ হারতে মাসুম রহমাতুল্লাহ আলী হের আদেশে কানা পুকুর থেকে ও হারি রহমতুল্লাহ আলাই হারে গিয়ে আস্তানা করেছিলেন জোরে বলুন সেই মাসুম রহমাতুল্লাহ যার আদেশ ওয়াহারি চলতেন ওনার সানে বলতেছি অথম আমি নদিন কি করিব মুর্শিদিক বেলার গন গান জন্ম লক্ষকটি তাহার শান গে খুলন বলেন গে বলে বলেন অনেক অমূল্য বনি শাহে মাসুম মার সোনার মর প্রাণের হারাম মোহ্বতে সোনার দরবারে আসল শুয়ে মুর্শিদ আমার সোনার আমার একটু জোরে বলেন না আপনারা সোনার প্রাণে ওড়াহার সোনার একটু সবাই একসঙ্গে বলুন আমার হুজুর ওয়াহারি রহমতুল্লাহ আলাই তিনি শয়নে স্বপনে তিনি মরেননি তিনি জিন্দা না মরে গেছেন এর কাফেরই তো মরে না কাফের যদি মরে যায় তা আজাব হবে কার ইমানওয়ালা তো মরবেই না যদি বলুন না সুভান কি নাম গো ও টাকা কত লোক দিচ্ছে দেখ আব্বা জি আমার সোনামানি কে আর মোহাবতে বলুন সোনার প্রাণের হার আমার দরবারে শুয়ে আছে মুরসিদ আমার সোনার আমার আমরা কোন বোলে দূরে দিও না ঠেলে আমরা কোন বোলে দূরে দিও না ঠেলে কদম তালে থা দি হুজুর্গ আমার সোনার হারাম হা গর সোনার হারামু আমার গৌ সে খুলনবি করেন পীরের রবি আমার গৌ সে খুলনবি করেন পি র সিনার ধান সি দিল মুর্শিদকে আমার সোনার হার আমার। অনেকে বলছেন না বলছে ওরা বলছে বলো হা মানে বাড়ির থেকে কসম করে এসেছে যতই বলবে বলো কথা আমরা বলবো এরকম হতে পারে মহাব্বাতে সোনার আমার সোনার অ হার আমার দরবারে আছল শুই মুর্শিদ জামানার সোনার পার প্রাণ যদি বলেন নাইয়া ওলি আল্লাহ ইয়া আল্লাহ আরো জোরে বলুন নাইয়া ওলি আল্লাহ আমরা তোমার মার دیwana জুদাই আর সোহে না আমরা তোমার দিওয় না যুদাই আর সোহে না দূরে রাখি আমদ কাদায় না আর সোনার আমার প্রাণে ও হার সোনার হার আমার